অবস্থান্তর মৌল, অনেকে মনে করে d ব্লক মৌল আর অবস্থান্তর মৌল মনে হয় একই কথা। এই জায়গাটা তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, তোমরা অনেকেই ভুল করো যে কখন বলবো d ব্লক মৌল, কখন অবস্থান্তর মৌল বলবো। অনেকে তোমরা জানো কিন্তু অনেকেই বুঝতে পারো না। অবস্থান্তর মৌল কি? অবস্থান্তর মৌল হওয়ার শর্ত হচ্ছে দুইটা। এই ডি ব্লকের ভেতরে তারা অবস্থান্তর মৌল হবে যারা দুইটা কন্ডিশন মেনটেন করবে। মাস্ট বি d ব্লক মৌল হতে হবে। d ব্লক মৌল তাহলে অবশ্যই হওয়া লাগবে, মাস্ট। সেকেন্ড কন্ডিশন, স্থিতিশীল আয়নের স্থিতিশীল আয়নের ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকবে। স্থিতিশীল আয়নের ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকবে। আংশিকভাবে পূর্ণ মানে বাবা ডি ওয়ান থেকে ডি নাইন। ডি মানে কি পাঁচটা অরবিটাল, প্রত্যেকটা অরবিটালের সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, তাহলে মোট ইলেকট্রন থাকতে পারবে কয়টা? দশটা। তাহলে দশটা থাকলে তো ফুল, জিরো মানে ফাঁকা, মানে নাইন মানে কি আংশিক, ওয়ান থেকে নাইন, পাঁচ থাকলেও আংশিক, ছয় থাকলেও আংশিক, নয় থাকলেও কি আংশিক। তাহলে অবস্থান্তর মৌল হতে গেলে তাদেরকে d ব্লক মৌল হতেই হবে, কিন্তু স্থিতিশীল আয়ন। যেমন একটা এক্সাম্পল দিই, আয়রন এক্সাম্পল দিলে তোমরা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ইলেকট্রন বিন্যাস করলাম সংক্ষেপে, argon four S two three D six, এটা কি d ব্লক মৌল। কেন d ব্লক মৌল? যে সর্বশেষ ইলেকট্রনটা ডি ব্লক ডিতে প্রবেশ করছে, তাই d ব্লক মৌল। আমরা জানি আয়রনের জারণ অবস্থা দুইটা, Fe two plus Fe three plus, ferrous ion ferric ion, এটা হচ্ছে বেশি স্থিতিশীল। যেটাই হোক, তাহলে টু প্লাস মানে কি দুইটা ইলেকট্রন চলে যাবে। এখানেও তোমরা ভুল করো অ্যাডমিশনে, দুইটা ইলেকট্রন কোথায় থেকে চলে যাবে? মনে রাখবো বাবা, ইলেকট্রন প্রবেশের তিনটা নীতি আছে। ইলেকট্রন প্রবেশের তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পাউলির বর্জন নীতি। কিন্তু ইলেকট্রন বের হওয়ার কোনো নীতি নাই, ইলেকট্রন বের হওয়ার একটাই নীতি, ইলেকট্রন সব সময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হবে। কি বললাম? ইলেকট্রন প্রবেশের নীতি আছে তিনটা, আউফবাউ, হুন্ডস, পাউলি। কিন্তু ইলেকট্রন বের হওয়ার কোনো নীতি নাই, ইলেকট্রন সব সময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হবে। এটা থ্রি ডি, এটা ফোর এস, সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা? এই যে ফোর, তাহলে এখান থেকে বের হবে। তোমরা কিন্তু ভুল করো এই জায়গাটা, argon four S zero three D six. অনেকে কি করতো four S one three D five এমন লিখতে হয়তো বা অর্ধপূর্ণ পরিপূর্ণ অরবিটাল বেশি স্থিতিশীল হয়, তোমরা পড়ো না বাবা, ইলেকট্রন বের হয় সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে। তাহলে এটা কি হবে? আগে এখান থেকে দুটো বের হবে, তারপর এখান থেকে তোমার হবে থ্রি ডি ফাইভ। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে থ্রি ডি সিক্স, এটা হলো থ্রি ডি ফাইভ। এটা অর্ধপূর্ণ বেশি স্থিতিশীল, এই জন্য বললাম রাসায়ন এটা ফেরিক আয়ন, এটা বেশি স্থিতিশীল। থ্রি ডি ফাইভ দেখো তো স্থিতিশীল আয়নের পরও ডিতে ইলেকট্রন আছে না নাই? আছে। এবং দেখো তো আংশিকভাবে পূর্ণ আছে না নাই? অবশ্যই আছে। তাই এই দুটা কি? অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌল। বুঝতে পারছো না? তাহলে আয়রন হচ্ছে d ব্লক মৌল প্লাস অবস্থান্তর মৌল উভয়। যদি বলতাম স্ক্যান্ডিয়াম যে একুশ, one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d one, এবং ডি ব্লকের ফার্স্ট মৌল। স্ক্যান্ডিয়ামের স্থিতিশীল জারণ অবস্থাতে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, মানে তিনটে ইলেকট্রন চলে যাবে, কোথা থেকে যাবে? সর্ববহিষ্ঠ শক্তি স্তর থেকে। তাহলে এইটুকু three s two, three p six, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, ডিতে তো ইলেকট্রনই থাকবে না। তাহলে এটা কি অবস্থান্তর মৌল হবে? না, এটা হচ্ছে অবস্থান্তর মৌল নয়। এখানে তো বাবা দেখো আংশিকভাবে পূর্ণ থাকবে, একবারে ফাঁকা থাকাও যাবে না, পূর্ণ থাকাও যাবে না। তার মানে এটা d ব্লক মৌল স্ক্যান্ডিয়াম, এটা মাস্ট বি d ব্লক মৌল, ডিতে ইলেকট্রন আছে, কিন্তু এটা অবস্থান্তর মৌল নয়। জিঙ্ক যদি আমরা বলি জিঙ্ক, তাহলে আমি আর্গন লিখলাম সংক্ষেপে four s two three d ten. দেখো ডিতে ইলেকট্রন আছে না নাই? তাহলে অবশ্যই এটা ডি ব্লক, অবশ্যই এটা ডি ব্লক মৌল। কিন্তু আমি যদি এর স্থিতিশীল জারণ অবস্থা দেখাই, জিঙ্ক টু প্লাস, দুটো ইলেকট্রন যাবে কোথা থেকে যাবে? সর্বোচ্চ শক্তি স্তর, তারপরে থ্রি ডি টেন, ডিতে ইলেকট্রন আছে, কিন্তু এটা বলছে আংশিকভাবে পূর্ণ, এই জন্য এটা অবস্থান্তর মৌল নয়। কি দেখলাম? তো অবস্থান্তর মৌল যারা, তারা মাস্ট ডি ব্লক মৌল, কিন্তু সকল ডি ব্লক মৌল কিন্তু অবস্থান্তর হচ্ছে না। তাহলে scandium three plus, zinc two plus অবস্থান্তর মৌল নয়, কিন্তু এটা এটা কিন্তু ডি ব্লক মৌল। আমরা বুঝতেছি ডি ব্লকের একটা বিশেষ ক্রাইটেরিয়া যারা মেনটেন করে তাদেরকে বলে আমরা অবস্থান্তর মৌল। যেমন আমরা দেখো এই যে মন্ত্রী এবং এমপি বলি, প্রত্যেকটা জেলাতে দেখবা বেশ কয়েকটা এমপি থাকে, দিয়ে এমপি গুলোর মধ্যেও কিন্তু যারা একাধিকবার দেখা যাচ্ছে সংসদ সদস্য হয়েছে তাদের কিন্তু মন্ত্রী দেওয়া হয়। তাহলে এমপির বড় কে? মন্ত্রী। তার মানে এখানে দেখো খেয়াল করে সবাই কি ডি ব্লক মৌল, কিন্তু সবাই অবস্থান্তর নয়। তাহলে সকল অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল, কিন্তু সকল ডি ব্লক মৌল অবস্থান্তর নয়। Clear? Iron D block plus অবস্থান্তর উভয়ই, স্ক্যান্ডিয়াম জিঙ্ক ডি ব্লক কিন্তু অবস্থান্তর নয়। এই জন্য সকল অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল, কিন্তু সকল ডি ব্লক মৌল অবস্থান্তর নয়। আশা করি বুঝতে পারছো।